সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী স্থাপত্যকলা বাংলার মসজিদ অনুষ্ঠানের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব গোর ই শহীদ জামে মসজিদের পরিচিতি। ঢাকা শহরের আজিমপুর এলাকায় এই মসজিদের অবস্থান। আজ থেকে তিনশত বছর আগে এই মসজিদ নির্মিত। গোর ই শহীদ অর্থাৎ শহীদদের কবরস্থান, কিন্তু মসজিদ যিনি নির্মাণ করেছিলেন তিনি ছিলেন হজরত গৌর ই রহমতুল্লাহ আলাইহি। সে তিনশত বছর আগে তিনি এই এলাকায় এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে। এই উদ্দেশ্যকে সামনে রেখে তিনি এসে এই মসজিদ নির্মাণ করেন। আমরা এখন গোরে শহীদ মসজিদের দ্বিতীয় তলায়, অর্থাৎ এই মসজিদটি এমনভাবে নির্মাণ করা হয়েছিল, মূল মসজিদ কিন্তু এই দ্বিতীয় তলায়, নিচের তলায় এতিমখানা বা পবিত্র কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য যে শিক্ষার্থীরা আসেন তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই মসজিদের একটি বিশাল বাউন্ডারি রয়েছে, এই সীমানার মধ্যেই কিন্তু এই মসজিদের অবস্থান। আমরা এই গোরে শহীদ মসজিদে লক্ষ্য করছি মূল মসজিদ দ্বিতীয় তলা পর্যন্ত এই অংশটুকু। পরবর্তীতে মুসল্লি সংখ্যা বেড়ে যাওয়ার কারণে মসজিদে সংবর্ধন করা হয়। অর্থাৎ এই যে আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এটি একটি সংবর্ধিত অংশ, দশ কাতার বিশিষ্ট। সেই পশ্চিমের দেয়াল থেকে পূর্ব পর্যন্ত দশ কাতারে অন্তত দুশো আড়াইশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই বর্ধিত অংশটুকু কিন্তু মসজিদের সাথে লাগানো হলেও স্থাপত্যগুলো হালকা, তেমন কোনো কারুকাজ নেই। এখানে কারুকাজ বলতে আমরা যা লক্ষ্য করি যে হালকা কারুকাজ, অর্থাৎ স্থাপত্য তেমন কোনো চাকচিক্য নেই, কিন্তু মসজিদটির এই পূর্ব পাশটা সম্পূর্ণ খোলা। মসজিদের পূর্ব দিকের অংশের রয়েছে কবরস্থান। এই কবরস্থানে এই মসজিদ যিনি নির্মাণ করেছেন হযরত গৌরী রহমতুল্লাহ আলাইহি, উনার কবর রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু কবর আমরা লক্ষ্য করছি যেগুলোতে নাম ফলক না থাকার কারণে আমরা বলতে পারছি না কোনটি কার কবর, কিন্তু এই কবরগুলো দেখেই মনে হয় সেই আমলের কবর, অর্থাৎ তিনশত বছর আগে যখন এই মসজিদ নির্মিত হয়েছিল। গোরে শহীদ মসজিদের মূল নামাজ ঘরে আমরা এখন আমরা লক্ষ্য করছি মূল নামাজ ঘর তিন কাতারের। সেই সময় হয়তো তিনশত বছর আগে তিরিশ জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারতেন। এই মূল নামাজ ঘরে আমরা আরো লক্ষ্য করেছি উত্তর দক্ষিণে দুটো প্রবেশ পথ রয়েছে, পূর্ব দিকে তিনটি প্রবেশ পথ রয়েছে। অর্থাৎ ছোট্ট মসজিদ কিন্তু পাঁচটি প্রবেশ পথ, অনায়াসে যেন মুসল্লিরা নামাজ আদায় করার জন্য মসজিদে মূল নামাজ ঘরে প্রবেশ করতে পারেন। মসজিদের পশ্চিমে একটি মেহরাব রয়েছে। আমরা আরও লক্ষ্য করছি যে প্রবেশ পথের যে দেয়াল রয়েছে চার ফুট পুরুত্বের এই দেয়াল, এই বিশাল ব্যাসার্ধের আমরা উত্তর দক্ষিণেও লক্ষ্য করছি একই ব্যাসার্ধে এই মসজিদ নির্মিত। এই যে পিলারগুলো দেয়ালের সাথে লাগানো আছে, এই পিলারগুলোর পরও মসজিদের উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে কিন্তু কিছু খোপ রয়েছে। এছাড়া মূল প্রবেশ পথের উপরেই যে কারুকাজ করা হয়েছে, পদ্ম ফুলের পাতা বা ফুলের কারুকাজ অত্যন্ত চমৎকার করে যত্নের সাথে স্থাপত্য নকশাগুলো করা হয়েছে। তিনশো বছর পরেও এই ফুলের কারুকাজগুলো মূল নামাজ ঘরের অত্যন্ত মনোমুগ্ধকর মনে হচ্ছে এবং সাদা রং দিয়ে সাজানো, একটি রং ব্যবহার করা হয়েছে সারা মসজিদের অভ্যন্তরে সাদা রং। এই সাদার উপর এই ফুলের কারুকাজগুলো খুবই সুন্দর, খুবই অপূর্ব। মসজিদের চার কোনায় আমরা লক্ষ্য করছি যে চারটি যে স্থাপত্য নকশার কোণাকৃতি নির্মাণ করা হয়েছে, এইগুলো মসজিদের গম্বুজের নিচের অংশ থেকে উপর পর্যন্ত স্থাপত্য নকশা দিয়ে সাজানো হয়েছে এই মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য।
গোরে শহীদ মসজিদের মেহরাবের অংশ, তিনটি মেহরাব রয়েছে, দুটো আপাতত বন্ধ রয়েছে। এটি হলো মূল মেহরাব। মূল মেহরাবের সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করান। পাশে একটি আসন রয়েছে যেখান থেকে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করে থাকেন অথবা খুতবা আদায় করে থাকেন। এই যে মূল মেহরাবটি আমরা লক্ষ্য করছি, মেহরাবের নিচে থেকে উপর পর্যন্ত চারপাশে ফুলের যে কারুকাজ করা হয়েছে, স্থাপত্য নকশা করে মসজিদের সৌন্দর্যকে বর্ধন করার জন্য যে চিন্তাধারা বা পরিশ্রম করা হয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এই মেহরাবের উপরের অংশ থেকে গম্বুজের ছাদ পর্যন্ত আমরা লক্ষ্য করছি পরতে পরতে কিন্তু স্থাপত্য নকশা, কারুকাজ, ফুলের কাজ, মসজিদের সৌন্দর্যটুকু বর্ধনের জন্য যা যা প্রয়োজন ছিল সেই তিনশত বছর আগে যারা এই শিল্পীরা এই কাজগুলো করেছেন তাদের প্রশংসা করতে হয় যে ছোট্ট মসজিদ কিন্তু মসজিদের কারুকাজ বা স্থাপত্য দেখলে অপূর্ব লাগে এবং এখনও সেই স্থাপত্য, সেই সৌন্দর্য বিদ্যমান রয়েছে। আমরা এখন কথা বলবো এই গোরে শহীদ মসজিদের শ্রদ্ধেয় খতিব এবং ইমাম মুফতি বাইজিদ হোসেনের সাথে। আমরা ওনার কাছে জানতে চাইব এই মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু তথ্য।
ঐতিহ্যবাহী মসজিদ গোরে শহীদ জামে মসজিদ। এই মসজিদ সম্পর্কে আমরা যতটুকু জেনেছি, মোগল সম্রাট যখন বাংলার নেতৃত্ব এবং বাংলা পরিচালনা করছেন সে সময় তিনি ইসলামপন্থী এবং ইসলামকে ভালোবাসতেন, যার আলোকে বিভিন্ন মসজিদ হয়েছে। তার মসজিদগুলোর মধ্য থেকে একটা মসজিদ এটাও। তবে এই মসজিদটি কে করেছেন, কত সালে নির্মাণ করেছেন সুনির্দিষ্টভাবে আমরা এটা জানতে পারিনি এবং এখনও জানা যায়নি। তবে যতটুকু আমরা জানতে পারি এবং ইতিহাস থেকে আমরা যতটুকু নিতে পারি সেটা হলো হযরত গৌরী রহমাতুল্লাহ আলাইহি তিনি সতেরোশো শেষ দিক দিয়ে তিনি বাংলায় আসেন এবং ইসলাম প্রচার প্রসার করেন। তার আলোকে আজিমপুর এই এলাকায়, যে এলাকাটা একসময় জঙ্গল বিভিন্ন গাছপালা দিয়ে ভরা ছিল, মানুষের আবাদ ছিল না, উনি এখানে আসেন ইসলাম প্রচার করার লক্ষ্যে এবং এসে এই ছোট্ট মসজিদটি আজকে আমরা যেটা দেখছি এই মসজিদকে তিনি নির্মাণ করেন, ইবাদত বন্দিগি করেন। মসজিদের সামনেও বাগান রয়েছে এবং কি এই এলাকার ওনার নামেই গড়ে ওঠে এবং এই এলাকাটা ওনার কল্যাণে আজকে আমাদের অন্যতম একটা শহরে পরিণত হয়, যার ফলশ্রুতিতে পরবর্তীতে এই মসজিদকে কেন্দ্র করে বাংলার নবাব স্যার সলিমুল্লাহ উনিশশো নয় সালে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা, এই বর্তমান যে এতিমখানা আছে, এই এতিমখানাটা প্রতিষ্ঠিত হয়, যার বয়স প্রায় আজকে একশত পনেরো বছর। তো আমরা এখান থেকে এতটুকু পাই, আজকে আমাদের এতিম বাচ্চারা এখানে পড়াশোনা করে, এই মসজিদ কেন্দ্রে সকালে তারা পড়তে আসে, মক্তব হয় এবং এই মসজিদে আলহামদুলিল্লাহ এখনও প্রায় তিনশো বছরের পূর্বের যে মসজিদ টিকে আছে সুন্দরভাবে। এখানে মসজিদের নামাজ পড়তে আসেন। এটা আজিমপুর সরকারি যে কলোনি আছে, কলোনির সাথে মসজিদটি, সরকারি অফিসাররা এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এখানে নামাজ পড়তে আসেন, প্রতিনিয়ত নামাজ হয় এবং বাচ্চাদের জন্যে এবং যুবকদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা এই মসজিদে রয়েছে।
এক গম্বুজ বিশিষ্ট এই গোরে শহীদ মসজিদ, আশেপাশে আটটি ছোট বা মাঝারি আকারের মিনার রয়েছে। আমরা এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদের নিচের অংশ লক্ষ্য করছি, স্থাপত্যের তুলনা হয় না সেই আমলে করা, কিন্তু যত্নের একটু অভাব রয়েছে। কিছু কিছু অংশ পলেস্তরা খসে পড়ার মতো অবস্থা এবং রঙের ধূসর বর্ণ হয়ে যাওয়ার পরিস্থিতি সম্মুখীন হয়েছে। আমরা আশা করব সুন্দর করে যদি এই কাজগুলো করা হয়, মহান আল্লাহ পাকের ঘর এই গোরে শহীদ মসজিদের যত্ন নেওয়া হয়, এই ঐতিহাসিক মসজিদ আরও যুগ যুগ ধরে বেঁচে থাকবে এবং মহান আল্লাহ পাকের এই ঘরে যারা ইবাদত করতে আসবেন নিঃসন্দেহে তারা এটি দেখে মুগ্ধ হবেন এবং আল্লাহ পাকের প্রশংসা করতে থাকবেন এবং যারা এই মসজিদ নির্মাণ করেছেন নিঃসন্দেহে তাদের জন্য দোয়া করতে থাকবেন।
আমি আজকে এসেছি মোগল আমলের একটি মসজিদ দেখতে, এটি সলিমুল্লাহ এতিমখানার পাশে গৌরে শহীদ মসজিদ। এটি প্রায় তিনশো বছরের পুরনো। ঢাকা শহরটি হচ্ছে একটি মসজিদের নগরী। আমি যখনই একটু সময় পাই, সুযোগ পাই, বিভিন্ন মসজিদগুলো ঘুরে দেখি এবং পৃথিবীর প্রায় পঞ্চাশটি দেশ আমি ভ্রমণ করেছি এবং যতটি দেশে গিয়েছি প্রত্যেক দেশে আমি মসজিদগুলো খুঁজে বের করি এবং সুন্দর সুন্দর মসজিদে নামাজ পড়ার জন্য চেষ্টা করি। তো আজকে আমার সুযোগ হলো এই মসজিদটাতে আসার। এই মসজিদের পুরনো যেই নান্দনিক স্থাপত্য স্থাপনা সেগুলা দেখলাম, মসজিদের চারদিক ঘুরে ঘুরে দেখলাম, ছাদে গেলাম, মিনার দেখলাম, মিম্বরগুলো দেখলাম, অনেক শান্তি লাগছে, ভালো লাগছে। পৃথিবীর বিভিন্ন দেশে আমি দেখেছি তারা তাদের প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো, পুরনো ভবনগুলো, পুরনো মসজিদগুলো, স্কুল কলেজগুলোকে তারা রিনোভেশনের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে এগুলা যুগ যুগ, বছরের পর বছর, হাজার বছর ধরে তারা মেনটেন করে রেখেছে পর্যটকদের দেখার জন্য। আমি বলবো আমাদের ঢাকা শহরে সেই সুলতানি আমল থেকে, মোগল আমল থেকে এবং ব্রিটিশ আমল থেকে যেসব মসজিদগুলো আছে বা অন্যান্য স্থাপনাগুলো আছে, এগুলাকে সঠিক পরিচর্যার মাধ্যমে, সংস্কারের মাধ্যমে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেয়া দরকার এবং এগুলা সংরক্ষণ করা দরকার। পর্যটনের জন্য এগুলাকে উপযোগী করে তুললে শুধু আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখবো না, অন্যদিকে অর্থনৈতিক দিক দিয়েও আমরা লাভবান হব। কারণ এইসব স্থাপনাগুলো দেখার জন্য উপমহাদেশের অনেক মানুষই Bangladesh এ আসছেন এবং আসবেন।
এই গৌরী শহীদ মসজিদের সাথেই রয়েছে স্যার সেলিমুল্লাহ এতিমখানা। এটি একটি সরকারি এতিমখানা। এটি একটি ঢাকা শহরের উল্লেখযোগ্য বিশাল এতিমখানা। আমরা এই এতিমখানায় পবিত্র কোরআন শিক্ষা করছেন এমন এক শিক্ষার্থীর কাছ থেকে পবিত্র কোরআনের একটি সূরা শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات سبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشديد أفلا يعلم إذا بؤثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير. صدق الله العلي العظيم.
আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আমাদের কাছে ইমেল পাঠাতে পারেন। আমাদের কাছে ইমেল পাঠানোর ইমেল আইডি প্রডিউসার বাংলার মসজিদ অ্যাট জিমেল ডট কম। আমরা এখন গোরে শহীদ মসজিদের ছাদে। আমরা লক্ষ্য করছি এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ, মসজিদের সীমানার চার কোনায় চারটি মাঝারি আকারের মিনার রয়েছে, এছাড়া আরও চারটি মিনার রয়েছে। যে মসজিদের গম্বুজের স্থাপত্যে পদ্ম ফুলের পাতার যে স্থাপত্য নকশা করা হয়েছে অপূর্ব। আমরা আশা করব এই যে স্থাপত্য, এই যে আজানঘর, এই যে এক গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক গৌরে শহীদ মসজিদ যুগ যুগ ধরে ইতিহাস ঐতিহ্য নিয়ে বেঁচে থাকবে। মহান আল্লাহ পাকের কাছে এই প্রত্যাশা করে আজকের মতো আমরা শেষ করছি গৌরে শহীদ মসজিদের পরিচিতি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।